আজকে পূর্ব মেদিনীপুর জেলায় রয়েছেন দিলীপ দা, দিলীপ দা সফর রয়েছেন, সেখানে এক শ্রেণীর BJP কর্মীরা অসন্তুষ্ট। তারা বলছেন যে এই জেলায় এসে দিলীপ দা এমন কিছু করবেন না যাতে অন্যান্য BJP কর্মীরা ক্ষুব্ধ হয়।
আমি এগুলো নিয়ে বলি না,
এটা বলছি যে শর্ত সাপেক্ষে, শর্ত সাপেক্ষে,
এগুলো নিয়ে বলি না। আমাদের পার্টির কোনো কলিগ নিয়ে কোনো কথা আমি বাইরে বলি না।
শর্ত সাপেক্ষে অমৃতা সিনহা,
আমাদের লড়াই Mamata Banerjee এবং Abhishek Banerjee র হাত থেকে মালকে বাঁচানো, এসব এসবে খরচ করার মতো সময় খরচ আমি করি না। আমাদের প্রত্যেকের লড়াই একই।
শর্ত সাপেক্ষে দশটা থেকে চারটে পর্যন্ত চোদ্দই জুলাই অমৃতা সিনহা আপনাকে ধর্ণা।
আমি কৃতজ্ঞ। আমি তিনশো জন অত্যাচারিত মানুষকে নিয়ে বসব।
দাদা,
আমি কোর্টের কাছে আমার নীতিগত লড়াই ছিল, ভাইপো রাজভবনের গেটে বসলে একশো চুয়াল্লিশ থাকে না, পাঁচ দিন ধরে নাটক ড্রামা করেছেন। আমার এই লড়াইটা আমাকে কোর্ট আজকে আমার লড়াইকে কোর্ট সিলমোহর লাগিয়েছে। আমি এটাই চেয়েছিলাম, এক মিনিট বসতে দিলেও সেটাই হতো জয়। চার ঘন্টা বসতে দিয়েছেন। আমি তিনশো জন অত্যাচারিত এবং দুশোর বেশি শহীদ পরিবার, তাদের প্রতিনিধিদের নিয়ে আমি দশ চোদ্দই জুলাই বসব।
বাহুবলী কালচার কি Trinamool এর আমলে আমদানি? বাহুবলী কালচার, এটা বাহুবলী কালচার কি Trinamool এর আমলে আমদানি?
CPIM এর সময় ছিল একটা ছোট চারা গাছ ছিল বা ইউক্যালিপটাস গাছ ছিল, Trinamool সেটাকে বটবৃক্ষ করেছে।
এখন এটা বাড়ছে
CPIM এর সময়ও ছিল, বর্ধমানের আইনুল, শাসনের মজিদ মাস্টার, গড়বেতার সুশান্ত ঘোষ, হলদিয়ার লক্ষণ শেঠ।
দাদা, যেভাবে গণপিটুনি হচ্ছে
হ্যাঁ, প্রথম থেকে প্রচারে ছিল, পার্লামেন্টে আছেন, আজকে সন্ধ্যায় পৌঁছাবেন, কাল থেকে দেখতে পাবেন।
দাদা, পুলিশের প্রতি মানুষের কি ভরসা?
আপনি কোত্থেকে কি কোন চশমা দিয়ে দেখছেন? হ্যাঁ, জব কার্ড প্রথম দিন থেকে জগন্নাথ আছে, প্রার্থী ঘোষণা।
দাদা, পুলিশের প্রতি কি মানুষের ভরসা কমছে?
পার্লামেন্টে আগে আপনারা জানেন, পার্লামেন্টে এবারে ইম্পর্টেন্ট ইস্যু ছিল, উনি এমপি হিসেবে শপথ নিয়েছেন, স্পিকার ইলেকশনে অংশ গ্রহণ করেছেন,
অন্য কর্মসূচিতে থাকা সত্ত্বেও উপনির্বাচনের প্রচারে তিনি আসেননি।
শুরু উনি করে দিয়ে গেছেন, প্রচার শেষ উনি করবেন।
দাদা, পুলিশ কি ভরসা?